হুমায়ুন আজাদের কবিতা আমাদের মা আমাদের মাকে আমরা বলতাম তুমি বাবাকে আপনি আমাদের মা গরিব প্রজায়ের মতো দাঁড়াতো বাবার সামনে আর কথা বলতে গিয়ে কখনোই কথা শেষ করে উঠতে পারত না আমাদের মাকে বাবার সামনে খড়কুটোর মতো এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলার কথা আমাদের কোনোদিন মনে হয়নি আমাদের মা আমাদের থেকে বড় ছিল কিন্তু ছিল আমাদের সমান আমাদের মা ছিল আমাদের শ্রেণীর আমাদের বর্ণের আমাদের গোত্রের বাবা ছিলেন অনেকটা সিংহের মতো তার ডাকে আমরা কাঁপতে থাকতাম বাবা ছিলেন অনেকটা আড়িয়ল বিলের প্রচণ্ড চিলের মতো তার ছায়া দেখলেই মুরগির বাচ্চার মতো আমরা মায়ের ডানার নিচে লুকিয়ে পড়তাম ছায়া সরে গেলে আবার বের হয়ে আকাশ দেখতাম আমাদের মা ছিল অশ্রুবিন্দু দিন রাত টলমল করত আমাদের মা ছিল ফুলের পাপড়ি সারাদিন ঝরে ঝরে পড়তো আমাদের মা ছিল ধান খেত, সোনা হয়ে দিকে দিকে বিছিয়ে থাকত আমাদের মা ছিল দুধ ভাত বেলা আমাদের পাতে ঘন হয়ে থাকতো আমাদের মা ছিল ছোট্ট পুকুর আমরা তাতে দিন রাত সাঁতার কাটতাম আমাদের মার কোনো ব্যক্তিগত জীবন ছিল কিনা আমরা জানি না আমরা ছোট ছিলাম কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি আমাদের মা বড় ছিল কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে সিক্সে পড়ার সময়ও আমি ভয় পেয়ে মাকে জড়িয়ে ধরতাম সেভেনে ওঠার পর ভয় পেয়ে মা একদিন আমাকে জড়িয়ে ধরে আমাদের মা দিন দিন ছোট হতে থাকে আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে আমাদের মার ফুলের পাপড়ি নয় সারা দিন ঝরে পড়ে না আমাদের মার ধান খেত নয় সোনা হয়ে বিছিয়ে থাকে না আমাদের মার দুধ ভাত নয় আমরা আর দুধ ভাত পছন্দ করি না আমাদের মা আর ছোট্ট পুকুর নয় পুকুরে সাঁতার কাটতে আমরা কবে ভুলে গেছি কিন্তু আমাদের মা আজও শ্রুবিন্দু গ্রাম থেকে নগর পর্যন্ত আমাদের মা আজও টলমল করে